আজকে আমরা গোপন সংবাদের ভিত্তিতে আমাদের জাতীয় সড়কের উপর আমরা একটা অভিযান চালাই। আমাদের কাছে খবর ছিল যে একটা গাড়িকে অ্যাম্বুলেন্স বানিয়ে, অ্যাকচুয়ালি এটা অ্যাম্বুলেন্স না, এটা নর্মাল প্যাসেঞ্জার গাড়ি, এটাকে অ্যাম্বুলেন্স বানিয়ে ওর মধ্যে গাঁজা পাচার করে আসাম নিয়ে যাওয়া হচ্ছে সোনামুড়ায়। সেই খবর পেয়ে আমরা রাস্তাতে উৎপেতে বসে থাকি।
হুম।
তো আমাদের নাকার মধ্যে প্রথমে সিগন্যাল দিলে গাড়িটি দাঁড়ায়নি। তারপর আমরা আমাদের গাড়ি নিয়ে ওত পেতে কিছু ধাওয়া করেছি এবং সুদনসর এলাকা থেকে গাড়িটাকে আটক করেছি।
হুম।
গাড়িটার মধ্যে নাম্বার প্লেট লাগানো ছিল T R zero five C double one five.
হুম হুম।
হ্যাঁ, তো আমরা গাড়িটা আটক করার পর গাড়িটা যখন চেক করেছি, দেখা গেল গাড়ির ভিতরে দুশো প্রায় দুশো বাহাত্তর কেজি গাঁজা লুকানো আছে।
আচ্ছা।
হ্যাঁ, সাধারণত আমরা অ্যাম্বুলেন্স গাড়ি চেক করি না, বা করার কথাও না, রুগী নিয়ে যায়, তারা এই সুযোগটা নিয়েছিল। কিন্তু আমাদের কাছে গোপন সংবাদ থাকায় আমরা গাড়িটা ডিটেন করেছি। আমরা সেই দুশো বাহাত্তর কেজি গাঁজা সিজ করেছি। গাড়ির মধ্যে দুজন লোক ছিল, টিটন মিয়া এবং মামুন মিয়া, উভয়ের বাড়ি শুনো আমরা তাদেরকে আমরা অ্যারেস্ট করেছি এবং আমরা এনডিপিএস এর দ্বারা একটা মামলা নিয়ে তাদের বিরুদ্ধে আমরা অ্যাকশন নিয়েছি।
কটার সময় পাওয়া গেছে স্যার তাদের?
এটা আজকে এগারোটার দিকে। হুম হুম হুম।
সকাল এগারোটার দিকে। স্যার, আপনার পরিচয় স্যার?
আমি ইন্সপেক্টর শঙ্কর শাহ, ওসি কুমারঘাট।
ধন্যবাদ স্যার।
তুমি আছো রান্নাঘরে, তাই সুগন্ধে ভরে। যা খুশি তেমনই খাই তোমার জাদুর রান্নায়।
থাকে শুধু লং তরাই, থাকে শুধু লং তরাই। কত কেজি রান্না হয়, মন তাই করছো জয়। ভালোবেসে বলছি তাই, রান্নায় তোমাকে চাই। চাই শুধু লং তরাই, চাই শুধু লং তরাই।
লং তরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
চাই শুধু লং তরাই।
চাই শুধু লং তরাই।